230, 230, 530 টাকার কাপড় মাত্র 230 টাকা দিতেছি ভাই।
সত্যি ভাই?
জি ভাই, সব ঈদ কালেকশন ভাই, দেখতে পাচ্ছেন সব ঈদ কালেকশন।
ভাই ঈদ কালেকশন
1600 টাকা দামের কাপড় মাত্র 850 টাকায়, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। মাত্র 10 পিস কাপড় নিয়ে ভাই বা ব্যবসা করতে পারবেন। 26-এর ভাইরাল কালেকশন, ঈদ কালেকশন, এই যে
কি বলেন ভাই? সুন্দর একটা এমব্রয়ডারি কাজের থ্রি পিস পেয়ে যাচ্ছে।
জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ইমরান ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আপনাদের শোরুমে তো আসলাম আবার অনেকদিন পর। দেখেন এগুলো কি ভাই নতুন বছরের নতুন কালেকশন নাকি ভাই?
জি ভাই, কারণ পুরান কাপড় তার থাকে না, বিক্রি করার পর নতুনই আনতে হয়।
নতুন আনতে হয় আর কি, যেহেতু ভাই বছর নতুন, যে সামনে ঈদ, কি কি কালেকশন রাখছেন এবার?
জি ইনশাল্লাহ, মানে চাহিদা অনুযায়ী প্রয়োজন অনুযায়ী মোটামুটি ভালো ভালো কালেকশন সবই রাখছি ইনশাল্লাহ।
তো থ্রি পিসের সব ধরনের কালেকশন পাচ্ছে আপনাদের,
সব ধরনের কালেকশন আছে আমাদের, জর্জেট সুতি সবই আছে।
সবই থাকবে আর কি।
জি,
তারপর কত থেকে স্টার্টিং আপনাদের ভাই?
এবার 230 থেকে শুরু করবো।
230 টাকা থেকে স্টার্টিং আপনাদের, তাই তো?
জি,
বিভিন্ন দামে থাকবে আর কি।
10 পিস কাপড় নিতে পারবেন 2300 টাকায়।
2300 টাকা সারা বাংলাদেশ
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
দিতে হবে, একদম কুরিয়ার কন্ডিশন এবং হোম ডেলিভারি দুটো দিতে পারবে।
হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া হবে। হ্যাঁ,
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন। ঠিকানাটা কোথায় আপনাদের?
ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া 1, 12 নম্বর গলি, 178 নম্বর দোকান, আলিফ ফ্যাশন।
আলিফ ফ্যাশন।
জি
আলিফ ফ্যাশনে আসলে অল্প টাকায় ভালো মানের থ্রি পিস পাবে, তাই তো ভাই?
জি জি জি, এবং আমাদের কথার সাথে আপনি কাজে মিল পাবেন।
মিল পাবেন আর কি, যেটা দেখাবেন সেটাই পাবে আর কি, সেটাই পাবে, সুযোগ নেই আর কি,
আমরা যেটা দেখাবো সেটাই দেবো। এবং আমাদের এখানে প্রতারণার কোনো সুযোগ নেই। আপনি 10 পিস কাপড় নেবেন, আপনি একটা একটা করে পছন্দ করে নিতে পারবেন। আপনি একটা 900 টাকা দামের একটা পছন্দ করলেন, একটা 230 টাকা দামের পছন্দ করলেন, আপনি যে কোনো আপনার পছন্দ মতো 10 পিস কাপড় নিয়ে আপনি 500 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকিটা আপনি কাপড় হাতে পেয়ে আমাদেরকে টাকা দিবেন।
টাকা দিবেন, তাই তো?
জি জি,
সেক্ষেত্রে এখান থেকে 10টা ডিজাইনের 10টা নিয়ে কিন্তু নতুন উদ্যোক্তারা ব্যবসা শুরু করতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ। এবং ভাই ইমরান ভাই, একটা জিনিস হলো কি, অনেকে বলে যে ভাই আমি টাকা দিব না, আমরা মাল কন্ডিশনে পাওয়ার পর পাঠানোর পর দেখা যায় কাস্টমার রিসিভ করে না, নেয় না, এখানে আমাদের 500 টাকা নিতে হয় এর জন্য।
অ্যাডভান্স
হ্যাঁ, তা নাহলে আমাদের 500 টাকা নেওয়ার কোনো প্রয়োজন ছিল না, সিকিউরিটি বাবদ নিচ্ছি।
দেখুন, সিকিউরিটি বাবদ নিতে হয় আর কি, অনেকে মালগুলো তুলেন আর কি,
এবং আমাদের এখানে প্রতারণার কোনো সুযোগ নেই।
যেহেতু আপনাদের মার্কেট এটা একদম সবচেয়ে বড় মার্কেট আর কি, গাউসিয়া মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই আজকে দর্শকদের শুরু কি থাকবে আজকে?
জি, আজকে আমি 230 টাকা থেকে শুরু করব, হচ্ছে সিল্কি জয়পুরি দিয়ে, ঠিক আছে?
সিল্কি
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের নতুন একটা কালেকশন আছে আজকে। বর্তমানে একটু এই অফ সিজন চলছে, এই কারণে যতটুকু পারতেছি একদম লুইস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করতেছি।
একদম কম প্রাইসে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, একদম কম প্রাইসে। এগুলো কিন্তু এই রেট কিন্তু থাকবে না, মনে করেন নেক্সট মান্থ থেকে আশা করতেছি এগুলো প্রত্যেকটা রেট বেড়ে যাবে। এই যে মাত্র 30 টাকা জয়পুর সিল্কি, মাত্র 230 টাকা দিচ্ছি আমি এটা, 30 টাকা।
এই দেখুন 230 টাকা, একদম ফ্রি সাইজের, সম্পূর্ণ ফ্রি সাইজের হবে মাশাআল্লাহ।
জি জি জি, ফ্রি সাইজের, হ্যাঁ ফ্রি সাইজের।
এই রঙ থাকবে ভাই?
জি হ্যাঁ হ্যাঁ থাকবে।
রঙ থাকবে।
জি, এই যে দেখেন ওড়নাটা,
ওড়নাটা দেখি, ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন, মাত্র 230 টাকা পাচ্ছে।
মাত্র 230 টাকা। জি, এরপরে বুটিক্সের মধ্যে একটা দেখাচ্ছি।
তারপরে কালেকশন কি দেখাচ্ছেন? বুটিক্স, একদম কাজ করা হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জি জি, কাজ করা
এই দেখেন যারা একটু কাজের মধ্যে চাচ্ছেন তাদের জন্য মূলত আর কি।
তাদের জন্য।
এই দেখুন সম্ভবত বুকে কাজ করা থাকবে।
জি জি, এই যে বুকের মধ্যে কাজ করা আছে। এটা বিভিন্ন ডিজাইনের কালার হবে, মাত্র 320 টাকা করে।
কি বলতেছেন ভাই?
জি জি, 320 টাকা।
মাত্র 320 টাকা
হ্যাঁ হ্যাঁ, এটা মানে সব ডিসকাউন্ট প্রাইসে, মানে যতটুকু না ধরলেই না।
না? এর মধ্যে কালার হয় কয়টা করে?
এটা প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে, চারটা করে কালার।
4টা 5টা কালার থাকবে।
হ্যাঁ, 320 টাকা করে। এই যে দেখেন আমাদের খুব সুন্দর ওড়না এবং মাঝখানে যে ই করা আছে, হ্যাঁ টার্সেল দেওয়া থাকবে।
ওড়নাটা দেখেন, ফুল টার্সেল দেওয়া থাকবে আর কি। তো রং কষ্ট থাকবে আপনাদের এখানে, গ্যারান্টি থাকবে।
জি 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 জি, হ্যাঁ। এবং আর একটা জিনিস অফার প্রাইসে একটা জর্জেটের একটা আমাদের কাপড়।
জর্জেট, শীতের মধ্যে কিন্তু জর্জেট গুলো চলে বেশি আর কি।
জি, এটা জর্জেটের মধ্যে শীতের মধ্যে যেহেতু সামনে ঈদ আসতেছে, একটু জর্জেটের কাপড় দেওয়া উচিত, এর জন্য দিচ্ছি।
এই দেখুন
জর্জেটের একটা কাপড়, এটা চারটা কালার হবে, মাত্র 380 টাকা করে।
4টা কালার। কি বলেন ভাই?
জি জি জি, আড়াই সুতার কাজ করা, মাত্র এটা অফার প্রাইস মাত্র 380 টাকা।
আর এই সুতার কাজ করা থাকবে জর্জেটের মধ্যে, 380 টাকা পাচ্ছে, তাই নাকি ভাই?
বাংলাদেশ আর কোথাও পাবেন না এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা অফার প্রাইসে দিচ্ছি।
তো এত কম দামে শুধুমাত্র আপনাদের এখানে আসতে পারবে, তাই তো ভাই?
এটা হচ্ছে পায়জামা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা।
সালোয়ার,
ওড়নাটার মধ্যে কিন্তু খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে।
ওনাটা সম্ভবত সুতি হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, সুতি বিস্কুটের মধ্যে একদম 5 হাত, হ্যাঁ, নামাজি ওড়না।
ওনাটা হবে সুতির মধ্যে সিকোয়েন্সের কাজ করা, নামার জন্য হবে। প্রাইসটা কত বলছেন?
মাত্র 380 টাকা।
380 টাকা পাচ্ছেন।
জি, তারপর যে আরেকটা দেখাচ্ছি আমরা,
মালহা
মালহার ডিজিটাল সুতির মধ্যে ইরানি এ প্লাস, মাত্র 390 টাকা করে।
ইভান এ প্লাস, তাই তো ভাই? 390।
হ্যাঁ, অনেক কালার হবে, আপনি নিতে পারবেন। হ্যাঁ, কারণ সব আসলে সময় স্বল্পতা তো, এত বড় ভিডিও করলে কাস্টমাররা দেখতে চান, এখানে শর্টকাটের মধ্যে জাস্ট আমাদের আপনি প্রোডাক্ট গুলো জাস্ট একটু দেখাচ্ছি যে এই জিনিস।
সপ্তাহ দেখাতে পারবো না, দেখতে চান আর কি। তারপর অল্প সময় আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাস্ট ধারণা দেওয়ার জন্য। আপনি আমাদের এখানে আসবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন, বা ভিডিও কল দিয়েও এখানে পছন্দ করতে, হ্যাঁ দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দেখে নিতে পারবেন। এটা কি থ্রি পিস ভাই?
এটা হচ্ছে মিতালন, সুতির মধ্যে মিতালন।
মিতালনের।
হ্যাঁ, মাত্র 390 টাকা করে, 390 টাকায় থ্রি পিস।
এই দেখেন যারা একটু 390 টাকায় পাচ্ছেন আর কি, মিতালন, তাই তো ভাই?
হ্যাঁ, জি জি জি, শীতল লোনের মধ্যে।
লোনের মধ্যে পাচ্ছেন আর কি,
জি, এগুলো মনে করেন 20টা ডিজাইন আছে, চারটা করে কালার হবে।
4টা করে কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর আমাদের, এই যে একদম 5 হাত লম্বা ওড়না।
ফুল নামাজ ওড়না
হ্যাঁ জি, আপনি চারটা করে কালার পাবেন, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে।
ওড়না হবে, 4টা করে কালার নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, এখন যেটা দেখাচ্ছি আমি পাকিস্তানি লোন। হ্যাঁ জি, পাকিস্তানি বাটিক।
পাকিস্তানি বাটিকের মধ্যে আর কি।
জি, এটা আমাদের অর্ডারি মাল।
জি জি,
এবং এটা কোনো রঙের 100% গ্যারান্টি। জি জি, ফ্রি সাইজের মধ্যে এই যে দেখেন চারটা করে কালার হবে, খুব সুন্দর ফ্রি সাইজ।
100% ফ্রি সাইজের মধ্যে সম্ভবত। এই দেখুন ফ্রি সাইজের মধ্যে, একদম বিগ সাইজের মধ্যে, তার মানে শর্ট হওয়ার কোনো কারণ নাই,
মাত্র 400 টাকা। শার্ট হওয়ার কোনো কারণ নাই, যে কোনো লোকের হবে, মাত্র 400 টাকা। এত সুন্দর, 400 টাকার মধ্যে এর থেকে ভালো থ্রি পিস আপনি পাবেন না।
পাবেন আর কি।
এবং এটা এই যে হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে, পায়জামা কাপড় দেওয়া আছে।
এক্সট্রা
এই যে দেখেন, এই যে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা নামাজি।
ওড়নাটা হবে নামাজি না ভাই? এই দেখেন, তারপর ওড়না সালোয়ার সব কিন্তু থাকবে আর কি।
হ্যাঁ, ওড়না অনেক বড়, একদম 5 হাতে।
ফোর পিস ধরতে গেল আর কি।
জি জি জি, এই যে দেখেন, একদম এই সাইজের মধ্যে, এই যে খুব বড় ওড়না, এই যে।
এই দেখেন ওড়নাটা দেখেন, বিশাল সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। প্রাইসটা কত ভাই?
প্রাইসটা মাত্র 400 টাকা।
400 টাকা, অনলি 400 টাকা পাচ্ছেন আর কি।
জি।
তারপরে ভাই
তারপর এটা যেটা দেখাবো সুতি জয়পুরি।
সুতি জয়পুরি, এই দেখেন
জি জি, খুব সুন্দর একটা সুতির মধ্যে খুব সুন্দর একটা কাপড় এবং খুব ভালো কাপড়।
যারা সুতি প্রিন্টের মধ্যে নিতে যাচ্ছেন তাদের জন্য, তাই তো ভাই?
জি, এই যে দেখেন লং, ঠিক আছে, খুব লম্বা কাপড়ের মধ্যে খুব সুন্দর।
এই দেখুন, ওয়াও, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে দেখেন।
হ্যাঁ, এখানে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, আপনি পছন্দ করে নিতে পারেন।
কত এটা ভাই?
এটা মাত্র 420 টাকা করে।
420 টাকা,
জি, 420 টাকা। এই যে দেখেন ওড়না, একদম 5 হাত লম্বা ওড়না। হ্যাঁ, ফুল 5 হাত ওড়না হবে জি, প্রিন্টের মধ্যে।
ফুল 5 হাতের প্রিন্টের মধ্যে। আপনারা যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আলিফ ফ্যাশনে আসবেন। আসলে কিন্তু চাইলে মাত্র 10 পিস 3 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
জি জি অবশ্যই
যারা নতুন উদ্যোক্তা আছেন নিতে পারবেন,
আপনি সুন্দর করে দেখে দেখে পছন্দ করে নেবেন, কোনো সমস্যা নেই। ভিডিও কল দিয়ে দেখে দেখে পছন্দ করে নিতে পারবেন। আপুরা যারা ব্যবসা করতে চান পাইকারি, আমাদের সাথে যোগাযোগ করবেন, দেখে আইসে নিতে পারবেন, বা আমরা কন্ডিশনের মাধ্যমে বাসায় পাঠিয়ে দেবো।
পাঠিয়ে দেবে। দেখেন একদম হোম ডেলিভারি পেয়ে যাচ্ছে মোমবাটিকের মধ্যে।
এই যে দেখেন মোমবাটি, হ্যাঁ এই যে মোমবাটি কত সুন্দর, রং কস কিচ্ছু যাবে না।
কত করে এগুলো?
এগুলা মাত্র 450 টাকা।
450 টাকা।
জি, 450 টাকা। এই যে ওড়নাগুলা দেখেন খুব সুন্দর, সুতির মধ্যে একদম 5 হাত ওড়না, দেখতে পাচ্ছেন?
এই দেখেন বিগ সাইজের ওড়না, 5 হাতের ওড়না।
হ্যাঁ
আপনারা যারা পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন এভাবে পেটি পেটি নিতে পারবেন। দেখেন কিন্তু পেটি পেটি কালেকশন আছে। এছাড়া নতুনদের জন্য 10 ডিজাইনের 10টা নেওয়ারও কিন্তু সুযোগ আছে, তাই তো ভাই?
জি জি। এই যে দেখেন বাটিকের মধ্যে খুব সুন্দর আরি কাজের,
আরি কালেকশন, এই দেখেন যারা একটু বাটিকের মধ্যে কাজ করা চান, এই দেখেন,
যে কোনো আপনারা চান। হ্যাঁ, কালার আছে আমাদের, অনেক কালার আছে। ভাই ইমরান ভাই দেখেন, ওই যে এখানে দেখেন বিভিন্ন যে উপরে রাখা আছে, বিভিন্ন ডিজাইনের আছে, ওই যে ওখানে আছে রাখা আছে আমাদের।
এই দেখেন
হ্যাঁ, অ্যাভেলেবেল কালেকশন আছে, গোডাউনে আছে।
অ্যাভেলেবেল কালেকশন আছে, তো দেখেন আড়াই সুতার কাজ করা পাচ্ছেন বাটিকের মধ্যে, ফ্রি সাইজের হবে।
হ্যাঁ, এগুলো মাত্র 480 টাকা।
ভাই বাটিকের রং কি থাকবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা রংকশ থাকবে।
রং থাকবে, তাই তো?
জি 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 জি। কারণ আমি কম দামি বাটিক আনি না, যেগুলো যে কম দামি বলে এগুলো কিছু থাকে না, আমি ওগুলো আনি না।
ওড়নাটা দেখে, জি জি, একটু ভালো মানেরটা থাকে আর কি, তাই তো?
আমি মোটামুটি ভালো বাটিক আনা, হ্যাঁ, ভালো মানেরটা আমি আনার চেষ্টা করি।
দেখি ভাই ওনার, এটা ওড়নাটা দেখি ভাই, এটা হচ্ছে ওড়নাটা, রং কস থাকবে, তাই তো?
মাত্র 480 টাকা করে। এই যে ওড়নাগুলো দেখেন একদম রংকশ থাকবে। হ্যাঁ, এগুলো রংকশ থাকবে।
এটা হচ্ছে এক্সট্রা থাকবে হাতার কাপড়, তাই তো ভাই?
হ্যাঁ, হাতের কাপড় একটা থাকবে, পায়জামার কাপড় 2.5 গজ।
এক্সট্রা হাতার কাপড় থাকবে,
হ্যাঁ, কোনো শর্ট নেই।
2.5 গজ হবে। জি জি,
এখন আমি যেটা দেখছি এটা হচ্ছে জমজম প্রিন্টের, ঠিক আছে?
প্রিন্টেড,
হ্যাঁ, জমজম প্রিন্টের মধ্যে ফ্রি সাইজ, যে কোনো লোকের হবে।
একদম ফ্রি সাইজের মধ্যে।
হ্যাঁ, একদম ফ্রি সাইজের মধ্যে।
এই দেখুন জমজমের মধ্যে, তাই তো?
হ্যাঁ, ফ্রি সাইজ, জি জি জি।
এটা কি জমজম সি না বি গ্রেড ভাই?
না, এটা প্রিন্টের, জমজম প্রিন্ট, প্রিন্ট।
জমজম প্রিন্টেড।
হ্যাঁ, এই যে দেখেন একদম, হ্যাঁ, মাত্র 450 টাকা করে।
এই দেখেন প্রিন্টেড জমজম কালেকশন, 450 টাকা অনলি, একদম ফ্রি সাইজের হবে, নিতে পারবেন।
মাত্র, জি জি, 450 টাকা। হ্যাঁ, যে কোনো ডিজাইনে পছন্দ করে নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার হবে। আমি আবার বলে দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইনে 4টা টাকা।
4টা করে কালার হবে।
হ্যাঁ, এবং ওড়না কিন্তু একদম 5 হাত।
এই দেখেন এভাবে কিন্তু 1 2 3 4 এভাবে কিন্তু 4টা করে কালার নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে জমজম প্রিন্টের আরেকটা ডিজাইন।
আর একটা ডিজাইন,
কারণ এখন সিজন তো এই কাপড়টা বেশি চলে, এই কারণে আমি 3-4টা ডিজাইন দেখাচ্ছি একদম অ্যাভেলেবেল, এর জন্যই দেখাচ্ছি, কারণ এটা সবচেয়ে রানিং ডিজাইন, আমাদের সবচেয়ে বেশি চলে রানিং প্রোডাক্ট, এবং আমরা সবচেয়ে বেশি বিক্রি করি প্রোডাক্টটা।
জি জি, তার মানে এটার মধ্যে ডিজাইন আছে অ্যাভেলেবেল, তাই তো? রানিং প্রোডাক্ট আর কি। জি, এটা এই দেখুন একদম ফ্রি সাইজের, রং কস 100% থাকবে,
এই যে দেখেন, হ্যাঁ, ফ্রি সাইজ দেখেন একদম, দেখছেন? হ্যাঁ, ফ্রি সাইজ, রং কস থাকবে, মাত্র 450 টাকা।
450 টাকা, তাই তো?
জি, এই যে ওড়নাটা দেখেন একদম 5 হাতে ওড়না।
এই দেখেন ওড়নাটা দেখেন, সবই কিন্তু 5 হাতের হবে, তাই তো আপনাদের এখানে?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন সম্পূর্ণ রং কস থাকবে 100%।
এই দেখেন একদম 5 হাত ওড়না।
যারা ব্যবসা করবেন গ্যারান্টি সহকারে নেবেন, গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন।
জি জি, এই যে এটা জমজম প্রিন্টের।
জমজম প্রিন্ট সেম প্রাইজের মধ্যে, তো তাহলে ডিজাইনটা হবে আলাদা।
জি জি, জমজম প্রিন্ট, সেম প্রাইসের মধ্যে মাত্র 400। হ্যাঁ, কারণ যেহেতু এটা আমাদের সবচেয়ে রানিং প্রোডাক্ট, তো এই কারণে একটু কয়েকটা ডিজাইনে দেখাচ্ছি।
এই দেখেন কয়েকটা দেখানোর চেষ্টা করলাম আর কি।
এর জন্য কয়েকটা ডিজাইন। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা 4টা করে কালার হবে, 20টা ডিজাইন আছে, 4টা করে কালার হবে।
এছাড়া কিন্তু ডিজাইন আছে, এটার কটা বা চারটে করে কালার হবে, 20টা ডিজাইন।
হ্যাঁ,
এই দেখেন আমরা শুধুমাত্র তিনটা ডিজাইন দেখালাম আর কি।
তিনটা ডিজাইন দেখাইলাম।
তারপরে আর কিছু কালেকশন,
তারপরে এই যে একটা এসি কটনের মধ্যে একটা কাজ করা কাপড় দেখাচ্ছি, এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি কাজ। এই দেখেন যারা একটু এমব্রয়ডারির মধ্যে চাচ্ছেন, একটু ক্যাটালগটা দেখাই ভাই, মিনি ক্যাটালগ থাকবে, তাই তো ভাই?
জি জি জি, এই যে হ্যাঁ, মিনি ক্যাটালগ আছে।
এই দেখেন যারা ক্যাটালগ সহকারে নিতে চাচ্ছেন আর কি, মিনি ক্যাটালগ, এগুলো কিন্তু গ্রাম অঞ্চলে কিন্তু সবচেয়ে বেশি চলে।
জি জি, হুম হুম হুম, যেহেতু সামনে ঈদের সিজন এবং একটু লো প্রাইসের মধ্যে মাত্র 450 টাকা এসি কটন।
জি জি, একটু কি বলেন ভাই, দেখেন এত সুন্দর একটা এমব্রয়ডারি কাজের থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা।
জি জি জি, সুন্দর কাজ করা। জি, মাত্র 450 টাকা। জি, 450 টাকা।
এটা ওড়নাতে কাজ থাকবে নাকি ভাই?
হ্যাঁ, ওড়নাতে কাজ থাকবে।
দেখেন ওড়না সহ, তারপরে কমের মধ্যে ভালো মানের প্রোডাক্ট, তাই তো ভাই?
এই যে ফুল বডিতে ওড়না, এই যে দেখছেন, হ্যাঁ খুব সুন্দর কাজ করা। জি জি, মাত্র 450 টাকা করে।
450 টাকা পাচ্ছেন।
এখন আমি যেটা দেখাবো এটা হচ্ছে সুতি বুটিক্সের।
বুটিক্স, এই দেখেন এই আইটেমগুলি কিন্তু শীতের মধ্যে সবচেয়ে বেশি চলে আর কি।
হ্যাঁ, বুটিক্স, সুতির মধ্যে বুটিক্সের। হ্যাঁ, এগুলো খুব চলে। এই যে দেখেন, কিন্তু
এই যে প্রিন্টের মধ্যে অনেকে প্রশ্ন করে এই প্রিন্টগুলি কি উঠে যাবে নাকি ভাই?
না না না, এগুলো উঠলে কি ভাই আমরা বানাই, ঠিক আছে?
জি জি, গ্যারান্টি সহকারে দিতে পারবেন।
হ্যাঁ, এটা গ্যারান্টি সহকারে। এই বুটিক এইগুলো উঠতে উঠতে কাপড় শেষ হয়ে যাবে, ঠিক আছে?
জি জি,
এই না, এই দেখেন, ফ্রি সাইজের।
তাও এগুলো উঠবে না। এই দেখেন কত ফ্রি সাইজের মধ্যে একটা অনেক দারুণ একটা ডিজাইনের মধ্যে 480 টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো?
জি জি, মাত্র 480 টাকা, 80 টাকা। এই যে ধরুন ওড়নার মধ্যে খুব সুন্দর লেস লাগানো আছে, যে কন্ট্রাস্টের মধ্যে, এই যে খুব সুন্দর পাঁচ হাতি ওড়না দেখেন, তিন হাতে, এটা মাত্র 480 টাকা।
ওড়নাটা হবে কন্ট্রাস্টের মধ্যে। এই দেখেন 5 হাতের, কত বললেন এটা?
জি,
480 টাকা, তাই তো? তারপরে
তারপর হলো এটা সুতির মধ্যে বোম্বে লোন বলি আমরা, বোম্বে লোন।
বোম্বে লোন।
হ্যাঁ, সুতি বোম্বে লোন।
তবে যারা নিতে চাচ্ছেন যে কোনো থ্রি পিস নিতে পারবেন।
জি,
যে সকল আপুরা বাসায় বসে আছেন, ব্যবসা করতে চাচ্ছেন বা ব্যবসা করতেছেন, তারা চাইলে কিন্তু বাইরের এখানে যোগাযোগ করতে পারেন।
এই দেখুন সুতি বোম্বে লোন ফ্রি সাইজের মধ্যে, সুতির মধ্যে এটা আরেকটা ক্যাটাগরি।
এই দেখুন আরো একটা ক্যাটাগরি, তো এই দেখেন একদম ফ্রি সাইজ।
হ্যাঁ হ্যাঁ, বোম্বে লোন, এটা হচ্ছে হ্যাঁ 520 টাকা করে মাত্র।
এগুলো কিন্তু সবসময় পরার জন্য আর কি, যেটা আর কি গ্যারান্টি থাকবে আর কি।
হ্যাঁ, এগুলো রঙের গ্যারান্টি, বুঝছেন, 520 টাকা করে।
520 টাকা।
জি
দেখেন অনেক সুন্দর হাতের কাপড় থাকবে নিচে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হাতের কাপড় নিচে দেওয়া থাকবে এবং ওড়নাগুলা পাক্কা 5 হাত।
5 হাত। দেখেন অন্য ডিজাইনটা দেখেন, দাম একটু বেশি হবে আর কি।
যেহেতু কাপড় একটু ভালো ভাই, দামটা একটু বেশি পড়বে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যেমন গুড় তেমন মিষ্টি।
আর যেমন গুড় তেমন মিষ্টি, তাই তো ভাই?
এই যে বোম্বে লোনে আমি দুইটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো রং যাবে না।
আর একটা ডিজাইন, তো ওইটা আর এটা সেম, তাই তো ভাই?
জি হ্যাঁ, সেম প্রাইস, এটাও 520 টাকা।
সেম প্রাইসের মধ্যে, শুধু ডিজাইনটা আলাদা হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন যারা একটু ফ্রি সাইজের মধ্যে লোন নিতে যাচ্ছেন, এই দেখেন অনেক এইটা দেখেন গেটটা দেখেন, বিশাল বড় সাইজের গেট, মাশাআল্লাহ।
ফ্রি সাইজের মধ্যে এই যে দেখেন খুব সুন্দর কাপড় কাজগুলো। হ্যাঁ 520 টাকা ভাইয়া।
520 টাকা পাচ্ছেন, তাই তো?
জি, এবং আমাদের ওড়নাগুলো কিন্তু ভাইয়া সম্পূর্ণ 5 হাত।
5 হাতের।
হ্যাঁ, কোনো ছোট না, 5 হাত।
এই দেখেন 5 হাতের বিশাল বড় বড় সাইজের ওড়না হবে।
এই দেখতে পাচ্ছেন? হ্যাঁ, সেলারগুলো 2.5 গজ।
সেলোয়ারগুলো কয় গজ হবে? 2.5 গজের হবে, তাই তো?
জি জি জি, তারপরে ঈদ হিসাবে একটা কম দামের মধ্যে আমি একটা থ্রি পিস দেখানোর চেষ্টা করছি, যেহেতু সামনে ঈদ, রোজা ঈদ আসতেছে, একটু হ্যাঁ কমের মধ্যে জর্জেটের, এই যে ফুললি সাদা, এটাকে ফুললি সাদার মধ্যে যে হোয়াইট গোল্ড খুব সুন্দর।
আর কমের মধ্যে জর্জেট, তাই তো? একদম হোয়াইটের মধ্যে হবে।
এই যে দেখেন
এই দেখেন
মাত্র 600 টাকা করে, 600 টাকা।
মাত্র 600 টাকায় পাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, যারা হোয়াইট গোল্ডের মধ্যে চাচ্ছেন অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। হ্যাঁ, 600 টাকা করে।
নিতে পারবেন আর কি।
এই যে পায়জামা, ঠিক আছে, এই যে ওড়নাটা শিপনের ওড়না আছে।
এই যে ওড়নাটা, তাই তো?
হ্যাঁ, 26-এর ভাইরাল কালেকশন।
শিফন ওড়না হবে আর কি। কি বলেন ভাই, 26-এর ভাইরাল কালেকশন ভাই।
জি ভাই, জি ভাই, ঠিক আছে, একদম ফ্রি সাইজ, রং কস কিচ্ছু যাবে না, যা আছে তাই।
ওয়াও, একদম ফ্রি সাইজের মধ্যে, তাই তো ভাই?
6 মাসের রং গ্যারান্টি, যদি রং যায় তাহলে টাকা রিটার্ন।
টাকা রিটার্ন।
জি, জমজমে এটা দেখাচ্ছি ভাইয়া, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে বিশাল বড় সাইজের ওড়না,
এটা ওড়নাটা দেখি ভাই জমজমে। ওয়াও, দেখেন ডিজিটাল প্রিন্টের ওড়নাটাও দেখেন বিশাল বড় সাইজের, এবং কিন্তু দেখেন ডিজাইনটা দেখেন সেম ডিজাইনের মধ্যে পাচ্ছেন ফুলের মধ্যে। কত দিচ্ছেন এটা ভাই?
মাত্র 630 টাকা করে।
630 টাকা, তাই তো?
জি, মাত্র 630 টাকা।
তারপরে বা
তারপরে এটা হচ্ছে বোরিং, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে বোরিং।
বোরিং এর কাজ করা, এই দেখেন
এই যে দেখেন, আর এগুলো হচ্ছে আমাদের বর্তমান ঈদ কালেকশন। এই যে মাত্র 750 টাকা করে।
সব। কি বলেন ভাই, এ ধরনের কাটওয়ার্ক বোরিং এর কাজ করা থ্রি পিস পাচ্ছেন কত ভাই?
এই যে সুন্দর করে নিচে কাজ করে, মাত্র 750 টাকা। জি জি জি, এই যে আমাদের ওড়নাগুলা দেখেন খুব সুন্দর, 5 হাত বড় ওড়না, এবং এই যে খুব সুন্দর ক্যাটওয়ার্কের কাজ করে, দেখতে পাচ্ছেন?
750 টাকা ভাই।
এই যে বড়, হ্যাঁ খুব সুন্দর করে ফুল বডি কাজ করা, এবং রং কস গ্যারান্টি, একটা কস যাবে না, যদি যায় তাহলে টাকা রিটার্ন, এগুলো রিটার্ন।
তার মানে ওড়নাতেও কিন্তু কাটওয়ার্কের কাজ থাকবে, প্লাস এই সাইডে কিন্তু বোরিং এর কাজ থাকবে, এক্সচেঞ্জ থাকবে, তাই তো ভাই?
জি জি, এক্সচেঞ্জ।
একদম এক্সচেঞ্জের সুব্যবস্থা থাকবে আর কি।
হ্যাঁ,
আর যারা নিতে চাচ্ছেন অল্প পুঁজিতে ভালো মানের থ্রি পিস, তারা কিন্তু চলে আসতে পারেন ভাইদের দোকানে। ঠিকানা এবং নাম্বার কিন্তু দেওয়া আছে।
এবং এই যে মাল্টি সুতার মধ্যে এখন যেটা দেখাচ্ছি ভাই, এই যে মাল্টি সুতার মধ্যে এগুলো সব ঈদ কালেকশন ভাই, দেখতে পাচ্ছেন?
বা ঈদ কালেকশন, এই দেখেন কি বলেন ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে মাল্টি সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র কত বলেন?
সব ঈদ কালেকশন। জি, 800 টাকা করে মাত্র ভাই। হ্যাঁ, 1200 টাকা আবার মাত্র 800 টাকা দিচ্ছি। জি, মাত্র 800 টাকা ভাই।
800 টাকা পাচ্ছেন।
জি জি, ঠিক আছে।
এই দেখেন ফ্রি সাইজের মধ্যে হবে।
এই যে দেখেন আমাদের ওড়নাগুলা দেখেন ভাই, ইমরান ভাই, এই যে দেখেন ওড়নাগুলার মধ্যে খুব সুন্দর করে সিকুয়েন্স, হ্যাঁ হ্যাঁ, এবং মাল্টি সুতার কাজ করা ভাই, দেখতে পাচ্ছেন?
ওয়াও, এটা এগুলো কাজ করা, এই দেখেন মাল্টি সুতার কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন আর কি।
হ্যাঁ,
কত হচ্ছে এটা?
এগুলো মাত্র 800 টাকা করে দিচ্ছি আমি।
800 টাকা করে।
জি জি জি। তারপরে এখন আমি যেটা দেখাচ্ছি এটা জর্জেট, যেহেতু ঈদের মধ্যে আসতেছে, আমি খুব অফার প্রাইজে ইমরান ভাই, অফার প্রাইজে একটা ওড়না দিচ্ছি, জর্জেটের একটা থ্রি পিস দিচ্ছি মাত্র 850 টাকায় ভাই।
জি জি,
1600 টাকা দামের কাপড় মাত্র 850 টাকায়।
এটা কি ভাই?
এটা হচ্ছে জর্জেট, হ্যাঁ 1600 টাকা কাপড় ভাই, মাত্র 850 টাকা ভাই, অফার প্রাইস।
জর্জেট। ও ভাই একদম হিট কালেকশন, তাই তো?
এটা ঈদের ধামাকা অফার ভাই, ঠিক আছে, ধামাকা অফার।
কি বলেন ভাই, ঈদের ধামাকা অফার।
জি জি, মাত্র 850 টাকা।
এই দেখেন জর্জেটের মধ্যে
আমাদের ওড়নাটা দেখেন ভাই, ঠিক আছে, এই যে অল ওভার কাজ করা।
ওয়াও, পুরো অল ওভার কাজ করা পাচ্ছেন। দোপাট্টা দেখেন বিয়ের ওড়না, তাই না ভাই?
জি জি জি, ঠিক আছে, এর থেকে কম প্রাইস আমার মনে হয় না আর কোথাও পাবেন।
এই দেখেন কত সুন্দর কাজ করা।
এটা অফার প্রাইস দিলাম, অফার আর মাত্র 850 টাকা, এবং মাত্র 2 সপ্তাহের জন্য, এরপর আর দিতে পারবো না।
কত এটা বলেন? 850 টাকা। 2 সপ্তাহ চলবে এই অফারটা, তাই তো ভাই?
হ্যাঁ, 2 সপ্তাহ। এই যে পায়জামা অন্য সব দেওয়া আছে।
পায়জামাটাও হবে।
জি ভাই।
তাছাড়াও অনেক ধরনের কালেকশন কিন্তু ভাইদের এখানে রয়েছে, তাই তো ভাই?
তাছাড়া ইমরান ভাই আমাদের এখানে অনেক ধরনের কালেকশন আছে, আমাদের দেখেন হিউজ পরিমাণ আমাদের কালেকশন আছে।
এই দেখেন পেটি পেটি করা থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ, আমাদের গোডাউনে যথেষ্ট পরিমাণ কাপড় আছে, এবং আপনারা যে যেখান থেকে পারেন আমাদের এখান থেকে পছন্দ করে আপনি 10 পিস করে নিতে পারবেন।
10 পিস করে নিতে পারবেন।
হ্যাঁ, এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
দেখেন অনেক ডিজাইন আছে, Home delivery.
আপনি পছন্দ মতো 10 পিস কাপড় নেবেন, 500 টাকা অ্যাডভান্স করবেন, আমাদের প্রোডাক্ট আপনার ঘরের দরজায় গিয়ে পৌঁছে যাবে।
ঠিকানা কোথায় আপনাদের?
ঠিকানা গাউসিয়া 1, 12 নম্বর গল্লি, 178 নম্বর দোকান, আলিফ ফ্যাশন।